খুব মুশকিল। উত্তরে শ্রী শ্রী ঠাকুর রহস্য গম্ভীর সুরে বললেন, শুধু দুজন, শুধু দুজন, তৃতীয় ব্যক্তিকে দেখতে পান না? ঠাকুর কি এতই বেকুব পঞ্চানন্দা, সাপ নিয়ে খেলছেন আর নির্নিমেষ নজরটি তার নেই? এইভাবে ধীরে ধীরে পঞ্চানন্দার মনের অবরুদ্ধ আবেগজনিত চাপ ক্রমেই শিথিল হতে থাকলো এবং এক সময় তা সম্পূর্ণ অন্তর্নিহিত হলো। তো ওই এক সময় উনি ওনার ওই যে চাপ স্নায়ুর উপর পড়েছিল সেটা ঠাকুরের এই ট্রিটমেন্টে উনি সে দ্রবীভূত হলো। অতি ছল অতি খল অতীব কুটিল, তুমি তোমার মাত্র উপমা কেবল। আশ্রমে হঠাৎ একদিন শ্রী শ্রী মা পঞ্চানন্দাকে ডেকে বললেন, ভবতারিণী তোর বউয়ের নাম নাকি রে? অন্ধকার মুখে পঞ্চানন্দা বললেন, হ্যাঁ মা। কি রে, বউয়ের নাম করতেই মুখখানা অমন শুকিয়ে গেল কেন? বউকে ভালোবাসিস না? ভালোবাসতেই তো চেয়েছিলাম মা, কিন্তু শুধু ঘায়েলই হলাম। ওই যে খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, বনের পাখি ছিল বনে, একদা কি করিয়া মিলন হলো দোহে, কি ছিল বিধাতার মনে। শোন, তোর বউ কেঁদে কেঁদে চিঠি দিয়েছে, বেচারি অথই জলে পড়ে রয়েছে। আমার হুকুম ওকে এখানে নিয়ে আয়। স্বয়ং বিশ্বম্বরকে টানতে এসেছিস, আর একটা মেয়ে মানুষকে দেখে ভড়কে যাবি? শুনিসনি ন্যায়মত্তা বলহীন লভ্য বীর ভোগ্যা বসুন্ধরা? আরো শুনে রাখ, কামিনী কাঞ্চনকে যারা ভয় করে তারা আসলে কামিনীকেও চেনে না আর কাঞ্চনকেও চেনে না। এই ঘটনার কয়েকদিন পর ঠাকুর পঞ্চানন্দাকে বললেন, চলুন একটু বেরিয়ে আসি। ঘুরে ফিরে ফেরার সময় শ্রী শ্রী ঠাকুর আশ্রম লাগোয়া একটি বাগানের মধ্যে ঢোকেন। সেখানে সাধারণ লোক প্রাকৃতিক কর্ম সারত। সেই বিষ্ঠাপূর্ণ বাগানটি পেরিয়ে এসে ঠাকুর পঞ্চানন্দাকে জিজ্ঞেস করলেন, পায়ে ময়লা টয়লা লাগেনি তো? পঞ্চানন্দা জবাব দেন, আপনি যেসব জায়গায় পা ফেলে এসেছেন সেই সব জায়গায় পা দিয়েই তো এলাম। উল্লেসিত ঠাকুর বলে উঠলেন, এই তো, এই তো ধরে ফেলেছেন তুক। সংসারে বাস করতে হলে এইভাবে ময়লা এড়িয়ে বেছে গুছে চলতে হয়। পঞ্চানন্দা বুঝলেন প্রত্যক্ষ উদাহরণের সাহায্যে জীবন চলনার রীতি পরম যত্নে কিভাবে দয়াল অন্তরে গেঁথে দেন।
ইষ্টিচলন থাকেই যদি, রুখবে না তো এই দুর্গতি, দুর্গতি সব দুর্গ হয়ে আনবে জয় উন্নতি। উপসংহার পর্বে অসাধারণ একটি লীলা, যার মাধ্যমে ঠাকুর পঞ্চানন্দার শরীর থেকে কাম এবং ক্রোধ দুটোই কিভাবে মুক্ত করেন তা আমরা জানতে পারবো। এই যে তার কৃপা পেতে হলে করতে হয়, ভক্ত কিভাবে তার কৃপা পায়, আমাদের জীবন চলনার একটা বিশেষ কৌশল আমরা শিখতে পারি তাদের জীবন অ্যানালাইসিসে। ঠাকুর একবার পঞ্চানন্দাকে পরিবার থেকে আলাদা থাকতে নির্দেশ দেন। বাড়ির সব কাজ নিজের হাতে করতে হবে, অন্য কোনো কাজ নয়। কিছুদিন পর গিয়ে ঠাকুরকে জানান, কর্মেন্দ্রিয়গুলি কাজ চাইছে ঠাকুর। ঠাকুর বললেন, ওরা আপনার প্রভুত্ব স্বীকার না করে নিজেরাই প্রভু হতে চাইছে দাদা। ওদের জব্দ করতে শুধুই নাম করুন, শুধুই নাম করুন। এরই মধ্যে হঠাৎ এক অদ্ভুত অবস্থার সৃষ্টি হয়। পঞ্চানন্দার আপার ব্রেন একেবারে জ্যাম হয়ে গেছিল, পূর্ব স্মৃতিগুলো সব মুক্ত। ভয় পেয়ে ছুটে এলেন ঠাকুরের কাছে। ঠাকুর পঞ্চানন্দাকে দেখেই বলে উঠলেন, থাক থাক, আর বলতে হবে না, বলতে পারবেনও না, এখান থেকে পালান, আর আসবেন না। আমি সইতে পারছি না ঠাকুর। সইতেই হবে মানিক, সোনা আমার, সইতেই হবে। কোনো দিকে খেয়াল না দিয়ে শুধুই নাম চালিয়ে যান, শালাকে একেবারে অতিষ্ঠ করে তুলুন, জোরে, আরো জোরে নাম করতে থাকুন। নাম মাহাত্ম্য সাংঘাতিক। বায়ু গন্ধ বিনা, গন্ধ কুসুম বিনা, কুসুম ভ্রমর বিনা, ভ্রমর গীত বিনা, গীত রাগ বিনা, রাগ ভাব বিনা, ভাব প্রেম বিনা, আর প্রেম হরি বিনা জীবন বিফল। হরিনাম বিনা, হরিনাম বিনা। কয়েকদিন পর পঞ্চানন্দ জানান, আর যে সহ্য করতে পারছি না ঠাকুর, আর যে সহ্য হচ্ছে না। আরে আমি তো আছি, আপনার ভয় কিসের? পালিয়ে আর যাবেন কোথায়? আমার নজরের সীমানার বাইরে তো নয়। আর হপ্তাহ দুয়েক পরে পঞ্চানন্দা নিজের ঘরে ঘর্মাক্ত শরীরে দুপুর 12টা নাগাদ হঠাৎই ঠাকুর কোথা থেকে এসে জোর করে পঞ্চানন্দার ঘাড় ধরে নিচু করে শির দ্বারার বিশেষ এক স্থানে বসালেন এক কামড়। জোরে, খুব জোরে কামড় বসালেন। মুখে বললেন, পঞ্চানন্দার গায়ে বড্ড লবণ, শিগগিরই জল এনে দেন, মুখটা ধুয়ে ফেলি। ওই দিন রাত্রে পঞ্চানন্দার দেহের দুপাশ দিয়ে দুটি কি যেন বস্তু শরীর নিংড়ে বেরিয়ে গেল। তখন ঠাকুরকে জানাতে ঠাকুর বলে উঠলেন, বেঁচে গেছেন, বেঁচে গেছেন। শালারা কি বাসাটাই না বেঁধেছিল, দেহের অণু পরমাণু গ্রাস করে।
এতদিনে গেল তা ছেড়ে। ঠাকুর ওগুলো কি জিজ্ঞেস করায় ঠাকুর বললেন, ওগুলো বিটেল কমপ্লেক্স, পরাজিত বৃত্তি, কাম ও ক্রোধ। এরপর থেকে পঞ্চানন্দা কাম ক্রোধ মুক্ত হন ঠাকুরের দয়ায়। হে পূর্ণ, তব চরণের কাছে যাহা কিছু সব আছে আছে আছে। এজন্য আসুন বিপাক পথে নয়, তার নির্দেশিত পথে হাঁটি চলি। বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেয়, তাকেই জানিস গুরু বলে, অভয় পথে সেই তো নেয়। নিষ্প্রশ্ন নির্দ্বিধায় তার অনুশাসন মেনে চলি, আর অনুশাসনবাদ মানেই তো তার আশীর্বাদ। ধর্ম অর্থ মোক্ষ করায়ত্ত তখনই। সবশেষে গঙ্গা জলে গঙ্গা পূজার মতো তার শ্রীপাদ পদ্মে বিশ্বের সমস্ত অস্তিত্বের জন্য প্রার্থনা, সাহস দাও গো দয়াল, শক্তি দাও আর স্বস্তি দাও, হৃদয় আমার উতলে উঠুক, তোমার দিকে হোক উধাও। বড় হতে চাইনি প্রভু, বড় হতে চাইনি প্রভু, বড়তেই উছল করতে চাই, তোমার দয়ায় দীপ্ত হয়ে তৃপ্ত হোক দেখতে চাই। জয়গুরু দাদা, আজকে এই যে আপনাদের এই মহৎ অনলাইন সৎসঙ্গে আমার শ্রদ্ধেয় কুণ্ডুদার শুভ আশীর্বাদই বলতে হয়, তিনি আমাকে এই সুযোগটি দিয়েছেন। আর আজকে আপনাদের মাঝে এসে কতটুকুন তার গুণকীর্তন করতে পারলাম আমি জানি না, তবে এই যে যদি কারোর মনে একটু দাগ কাটে, এই চলার রাস্তা আমার কেমন হওয়া দরকার, এই ভক্তের জীবন যে অ্যানালাইসিস করলাম এতক্ষণ, যদি একটু কারো মনে দাগ কাটে, আমি তাহলে কৃতার্থ হব। আর সকলের ইষ্টোচ্ছল দীর্ঘ জীবনের জন্য পরমপিতার শ্রীচরণে প্রার্থনা করে আজকে আমি এখানেই সমাপ্ত করার একটা প্রচেষ্টা রাখছি। সবাইকে জয় গুরু দাদা, জয় গুরু।